রহিম। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আমি আপনাদের সামনে সূরা মুদ্দাসসিরের ছোট্ট তিনটি আয়াত তেলাওয়াত করেছি। আজকের মহান বিজয় দিবস উপলক্ষে দোয়া ও মাহফিল, এই দোয়া মাহফিলের নেতৃবৃন্দ এবং বিভিন্ন এলাকাতে আগত দিনী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। এখানে আল্লাহ রাসূলকে সম্বোধন করে বলছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কম্বল আবদ্ধ ব্যক্তি, হে কম্বল দিয়ে শুয়ে থাকা, চুপ থাকা, নীরব থাকা, বসে থাকা, মানে এটা আল্লাহ রাসূলকে না, আমাদেরকেও বলতেছে, শুধু রাসূলকে শুধু নয়। আপনারা কেন বসে আছেন? আমরা কেন বসে আছি? এই সমাজ কি অনেক সুন্দর হয়ে গেছে? এই সমাজ কি সন্ত্রাস, চুরি, ডাকাতি, ছিনতাই কি সব বন্ধ হয়ে গেছে গা? আমরা কেন সমাজের কাজ করতেছি না? আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করতেছি না? এই সমাজের মানুষ তো আমাদের দিকে, যারা ভালো লোক, আলেম ওলামা, তাদের দিকে তাকিয়ে আছে যে তারা নিয়ে কিছু করে, আমরা তাদের অধীনে শান্তি পাবো। এই জন্য বলে, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা কেন আল্লাহর রাস্তায় বের হচ্ছ না, সংগ্রাম করছো না? কারণ দেখো না, অসহায় নারী পুরুষ শিশুরা তার আর্তনাদ করে কাঁদতেছে, এ আল্লাহ আমাদের জন্য অভিভাবক পাঠাও, আমাদেরকে সাহায্যকারী পাঠাও, আমরা অনেক কষ্টে আছি, নির্যাতিত হইতেছি। ফিলিস্তিন কি দেখেন না? ফিলিস্তিনে কি হচ্ছে? বাংলাদেশের মধ্যে জায়গা কি, আমরা কি সুখে আছি? সারা বিশ্ব তো অশান্তিতে আছে, আমরা কেন বসে আছি? আমরা অবশ্যই আমাদের ময়দানে কাজ করা উচিত। এই জন্য কারো করা উচিত যে ময়দানে মানুষের সুখ দেওয়া, শান্তি দেওয়ার। বাংলাদেশে তো অশান্তিতে আছে, পার্শ্ববর্তী দেশ আমাদেরকে যেভাবে আমাদেরকে আক্রমণ করতেছে বিভিন্ন পর্যায়ে, আমরা এখনো নীরব আছি, বসে আছি। বাংলাদেশে শুধু এটুকুই না, এনজিও, ড্রাগ, যে কোনো প্রতিষ্ঠানগুলো আমাদের উপর যেভাবে মানসিকভাবে নির্যাতন করছে, আপনারা একটু খেয়াল করে দেখেন না। দেশ ধ্বংস হয়ে যেতেছে, আমরা এখনো বসে আছি। তাই রাসূলকে এই কথাই বলছে, আপনি আর বসে থাকেন না, দাঁড়ান, মানুষকে ডাকুন, এবং রব যে শ্রেষ্ঠ, তার মানে রবের আইন চলবে, আর কারো আইন চলবে না। উঠে দাঁড়াতে বলছে। আমি এই কথা আপনাদেরকে বলে দাওয়াত দিচ্ছি, আপনারা আল্লাহর দ্বীনের কাজ করুন। এই দেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় ইসলামী রাষ্ট্র কায়েম করতে, আপনারা সহযোগিতা হন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।